আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সীমান্ত এলাকায় মর্টার শেল নিক্ষেপ ও হত্যাকাণ্ডে জামায়াতের প্রতিবাদ। সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করছে বিএনপি, বলছে ফখরুল। জানিয়ে দেব, বিএনপির প্রতিবাদ সমাবেশে প্রতিহত করতে আওয়ামী লীগ ও পুলিশের সমন্বয়ে সরকার নতুন কৌশল নিয়েছে, বলছে রিজভী। নিরপেক্ষ নির্বাচনের কাঠামো গঠনের পরামর্শ ডক্টর কামালের। এদিকে নির্দিষ্ট কোনো ব্যক্তি নয়, Bangladesh এর পাশেই ভারত, বলছে দোরাইস্বামী। সর্বশেষ জানিয়ে দিব, সোনাগাজীতে গরু চুরির ঘটনায় যুবলীগ নেতা সহ ৮ জন গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সীমান্ত এলাকায় মর্টার শেল নিক্ষেপ ও হত্যাকাণ্ডের জামায়াতের প্রতিবাদ। বর্তমান আওয়ামী সরকারের দুর্বল ও নতজানু পররাষ্ট্রনীতির কারণে মিয়ানমার সীমান্ত এলাকায় মর্টার শেল নিক্ষেপ ও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলাম। শনিবার সংগঠনটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এক বিবৃতি প্রদানের মাধ্যমে এ প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, প্রতিবেশী দেশ মিয়ানমারের নিকট Bangladesh এর পররাষ্ট্রনীতি যে অত্যন্ত দুর্বল তা খুবই পরিষ্কার। Bangladesh সরকারের এই দুর্বল ও নতজানু পররাষ্ট্রনীতির কারণেই সম্প্রতি মিয়ানমারের জান্তা সরকার Bangladesh মিয়ানমার আন্তর্জাতিক সীমান্তে সৈন্য সমাবেশ ও Bangladesh এর অভ্যন্তরে মর্টার শেল নিক্ষেপের দুঃসাহস দেখিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, Bangladesh এর দেশপ্রেমিক জনতা কোনো দেশের খবরদারি কিছুতেই বরদাস্ত করবে না। ১৬ সেপ্টেম্বর Bangladesh মিয়ানমার সীমান্তে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থানার তুমুভ্রু এলাকায় মর্টার শেল বিস্ফোরণে একজন নিহত ও শিশু সহ ৫ জন আহত হয়েছে। বর্তমানে সেখানে এক ভীতিকর অবস্থা বিরাজ করছে। গত ২৮ আগস্ট বান্দরবানের এই তুমুভ্রু সীমান্তে মিয়ানমার থেকে দুটি অবিস্ফোরিত মর্টার শেল এসে পড়েছিল। এছাড়া গত ৩ সেপ্টেম্বর মিয়ানমারের দুটি যুদ্ধ বিমান এবং দুটি ফাইটিং হেলিকপ্টারের গোলা Bangladesh এর সীমানার ভেতরে এসে পড়ে। মিয়ানমারের ওই ঔদ্ধত্যপূর্ণ আচরণ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। বর্তমান সরকার এ ব্যাপারে এখনও কোনো বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ফলে মিয়ানমার বারবার এ ধরনের ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে। আমরা সরকারের এই নতজানু দুর্বল পররাষ্ট্রনীতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি নিহতের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করছে বিএনপি, বলছে ফখরুল। দেশের রাজনৈতিক সংকট সৃষ্টির জন্য আওয়ামী লীগকে দায়ী করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সর্বোচ্চ শক্তি দিয়ে পরিস্থিতি উত্তরণে লড়াই করছেন। অন্যদিকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নির্বাচনমুখী দলটির নেতারা বলেছেন, বিএনপি এখনও স্বাধীন Bangladesh বিশ্বাস করে না বলেই ষড়যন্ত্র করছে। শনিবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। বিশিষ্ট গীতিকার, সুরকার ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব গাজী মাজহারুল আনোয়ার স্মরণ সভার আয়োজন করে doctor Khandakar Mosharraf Hossain foundation Dhaka reporters unity মিলনায়তনে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আওয়ামী লীগ সরকার সবসময় জাতিকে বিভক্ত করেছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে ফেলার কারণে মানুষ নির্বাচনে অংশ নিতে পারছে না বলেও মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে জাতিকে বিভক্ত করেছে, দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে ফেলায় এখন মানুষ নির্বাচনে অংশ নিতে পারছে না। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোটা ভেঙে গেছে, কারণ নির্বাচনের মাধ্যমেই একটা পার্লামেন্ট গঠন হবে, অথচ সেই নির্বাচনে জনগণই অংশ নিতে পারছে না। আওয়ামী লীগ সরকার এই জাতিকে বিভক্ত করে রেখেছে, এখান থেকে জাতিকে রক্ষা করতে হবে। এটা কি বিএনপির একার দায়িত্ব? বিএনপি চেষ্টা করছে সব শক্তি দিয়ে, এজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। অন্যদিকে আওয়ামী লীগ বলছে বাংলাদেশের চেয়ে পাকিস্তান আমল ভালো ছিল। বিএনপি মহাসচিবের এই বক্তব্যের মধ্যে দিয়েই প্রমাণ হয় বিএনপি এখনো স্বাধীন বাংলাদেশকে বিশ্বাস করে না। বঙ্গবন্ধু এভিনিউয়ে কুমিল্লা জেলা আওয়ামী লীগের সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। আগামী নির্বাচনে বিজয় অর্জন করতে দলের নেতাকর্মীদের জনগণের সঙ্গে সম্পর্ক বাড়ানোর আহ্বান জানান তিনি। হানিফ বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন 2024 সালের 8 জানুয়ারি তারিখ রেখে এ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। এ নির্বাচনে আমাদের বিজয় সুনিশ্চিত করতে হবে। এ বিজয়ের জন্য আমাদের সাংগঠনিক অবস্থান শক্ত করতে হবে। বিএনপির প্রতিবাদ সমাবেশ প্রতিহত করতে আওয়ামী লীগ ও পুলিশের সমন্বয়ে সরকার নতুন কৌশল নিয়েছে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জ্বালানি ও দ্রব্যমূল্য বৃদ্ধি এবং নূরে আলম, আব্দুর রহিম শাওন হত্যার প্রতিবাদে সারা দেশে বিএনপির প্রতিবাদ সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে প্রতিবাদ জানাচ্ছে। আর এটি দেখে সরকার এখন বিএনপির প্রতিবাদ সমাবেশ প্রতিহত করতে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের সমন্বয়ে নতুন কৌশল গ্রহণ করেছে। তিনি বলেন, প্রথমে বিএনপি নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের লোকজন হামলা করে, পুলিশ দাঁড়িয়ে দেখে যদি তারা না পারে তখন পুলিশ তাদের পক্ষ হয়ে বিএনপি নেতাকর্মীর ওপর হামলা করে, গুলি করে। আবার লন্ডনে যেন প্রধানমন্ত্রীর সফরের সময় প্রতিবাদ না হয় এজন্য যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর আহমেদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, যা সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশেই হয়েছে। তবে এভাবে আন্দোলন বন্ধ করা যাবে না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব bangladesh আয়োজিত জ্বালানি তেল, সার ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, বিপর্যস্ত কৃষক, কৃষিখাত জনজীবন শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, সংকটকালে খাদ্য উৎপাদন অনিবার্য। আজকে মহামারীর কারণে দেশে খাদ্য সংকটের সম্ভাবনা রয়েছে। আসলে bangladesh বরাবরই দুর্ভিক্ষের পরিস্থিতি বিরাজ করছে। ক্ষুধা যে কত ভয়ঙ্কর হতে পারে যে মা তার সন্তানকে পর্যন্ত বিক্রি করেছে, অথচ ক্ষুধা নিয়ে রাজনীতি এবং মানুষের সাথে নির্মম উপহাস করা হচ্ছে।
নিরপেক্ষ নির্বাচনের কাঠামো গঠনের পরামর্শ ডক্টর কামালে। গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন দেশের রাজনৈতিক সংকট উত্তরণে একটি স্বতন্ত্র নিরপেক্ষ নির্বাচনের কাঠামো গঠনের পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, অর্থ ক্ষমতার লোভ বর্তমান রাজনীতিকে ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত করেছে। একটি সুস্থ রাজনীতি এই রোগ দূর করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে গণফোরামের এক সংবাদ সম্মেলনে ডক্টর কামাল এসব কথা বলেন। ডক্টর কামাল হোসেনকে সভাপতি ও মিজানুর রহমানকে সাধারণ সম্পাদক করে গণফোরামের ১০১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা করা হয়। এই সংবাদ সম্মেলনে বেশিরভাগ বিরোধী দলের মতামত উপেক্ষা করে পরবর্তী নির্বাচনের ১৫০ আসনে ইভিএম ব্যবহারের সিদ্ধান্তকে উদ্বেগজনক লক্ষণ উল্লেখ করে নির্বাচন কমিশনের প্রতি নিন্দা জানান তিনি। প্রবীণ এই রাজনীতিবিদ বলেন, আমরা বর্তমান অনিশ্চয়তার অবস্থাকে চলতে দিতে পারি না। সংকট নিরসনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কাঠামো গঠনের দাবিতে সকল নাগরিক সংগঠন, ছাত্রকর্মী, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, শিক্ষক, সাংবাদিক, অন্যান্য পেশাজীবী ও নারী সংগঠনকে এগিয়ে আসার আহ্বান জানায়। ডক্টর কামাল বলেন, নির্বাচনে ইসির ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহারের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এবং প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি বলেন, জাতি ধ্বংস হওয়া নির্বাচনী ব্যবস্থা থেকে মুক্তি চাই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে। তিনি আরো বলেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হলে অবশ্যই দেশ ও অর্থনীতিকে বাঁচানো সম্ভব হবে। আসুন একতাবদ্ধ হই। আপনাদের কাছে আমার এই আহ্বান, আসুন জনগণের ঐক্য ও নাগরিক ঐক্য গড়ে তুলি। ডক্টর কামাল বলেন, আপনারা নিজ এলাকায় যান এবং স্থানীয় জনগণকে বলুন যে এই দেশটি আমাদের সকলের, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। আমি ঐক্যের উপর জোর দিতে চাই। নির্দিষ্ট কোনো ব্যক্তি নয়, bangladesh এর পাশে ভারত বলছে দোরাইস্বামী। ভারতীয় হাই কমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী বলেছেন, আমরা সবসময় bangladesh এর পাশে দাঁড়িয়েছি, bangladesh এর মানুষের পাশে দাঁড়িয়েছি। ভারত নির্দিষ্ট কোনো ব্যক্তির পাশে নেই। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত সবসময় bangladesh এর পাশে দাঁড়িয়েছে। শনিবার সকালে সভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। শেষে ঢাকায় নিযুক্ত বিদায়ী ভারতীয় হাই কমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী সাংবাদিকদের এসব কথা বলেন। বিক্রম কুমার দোরাইস্বামী ভারতের ফরেন সার্ভিসের ১৯৯২ ব্যাচের কর্মকর্তা। এর আগে তিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে bangladesh বিভাগের ভারপ্রাপ্ত যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিক্রম কুমার দোরাইস্বামী আরও বলেন, দেশের জন্য কাজ করবে সরকার, সেখানে আমরা কখনোই কোনো ব্যক্তির পাশে নই, bangladesh এর পাশে ভারত। আপনার গণতন্ত্রই আপনার সুষম উন্নয়ন উল্লেখ করে তিনি বলেন, আমরা bangladesh এর মানুষকে সুখী দেখতে চাই, তাদের উন্নয়ন চাই এবং একটি সফল গণতন্ত্র দেখতে চাই। আমাদের বন্ধুদের সম্পর্কের উন্নতি হয়েছে, সেটাকেই চালিয়ে যেতে হবে, আমি সেটাই চাই। সোনাগাজীতে গরু চুরির ঘটনায় যুবলীগ নেতা সহ ৮ জন গ্রেপ্তার। ফেনীর সোনাগাজীতে গরু চুরির ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে এক যুবলীগ নেতা সহ ৮ জনকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের কাছ থেকে ৪ লাখ টাকা মূল্যের ৪টি চোরাই গরু উদ্ধার করা হয়। শুক্রবার ও শনিবার পুলিশ এ অভিযান পরিচালনা করে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মতিগঞ্জ ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাতবাড়িয়া গ্রামের আব্দুল হকের ছেলে আরিফুল ইসলাম সোহাগ, দক্ষিণ চরচান্দিয়া গ্রামের আমিন উল্লাহর ছেলে আবুল কাশেম সিরাজ, সিদ্দিকুর রহমানের ছেলে শহীদুল ইসলাম সোহেল, আনন্দীপুর গ্রামের আবু তাহেরের ছেলে মোহাম্মদ আরিফ, চর গণেশ গ্রামের আবুল হোসেনের ছেলে মোহাম্মদ রাসেল, ফেনী সদর উপজেলার মধ্যম ধলিয়া গ্রামের বকু হোসেনের ছেলে ইমাম হোসেন, যাত্রা সিদ্ধি গ্রামের সরওয়ার জাহান মামুন এবং জিয়াউদ্দিন বাবলু। পুলিশ ও খামারিরা জানায়, গত 15 দিনে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে 15টি গরু চুরির ঘটনা ঘটে। এসব চুরির ঘটনায় পুলিশ সহ স্থানীয় জনপ্রতিনিধিরা বিব্রত। প্রত্যেককেই ইউনিয়নের চেয়ারম্যানের নেতৃত্বে রাতে পাহারা বসানো হয়। এ অবস্থায় থানা পুলিশ সমালোচনার মুখে অভিযানে নেমে তাদের গ্রেফতার করেন। জানা গেছে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে উল্লেখিতদের গ্রেপ্তার করা হয় এবং যুবলীগ নেতা আরিফুল ইসলামের খামার থেকে দুটি ও ফেনীর কালিদহ ইউনিয়নের যাত্রা সিদ্ধি গ্রামের রনির বাড়ি থেকে দুটি সহ মোট 4টি গরু উদ্ধার করা হয়। এই ঘটনায় সোনাগাজী মডেল থানার এসআই সৌরজিৎ বড়ুয়া দুটি মামলা করেছেন। সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মোহাম্মদ খালিদ হোসেন দাইয়ান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।